والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعلماء أهل سنته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي وحبيبه الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل وسلم وبارك عليه. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র নুরানি আরফানি আজিমুশান মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সে মহান রব্বি কারীমের দরবারে উচ্চ আওয়াজ একবার পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ।
আমি যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব মুক্তাসার, সে সাবজেক্টটা হচ্ছে তাওবা। সাবজেক্টের নাম কি বাবা? তাওবা। প্রতিটি মানুষ গুনাহ করে, গুনাহের পরে যদি বান্দা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দাকে মাফ করে দেয়। ইস্তেগফার এবং তওবা। ইস্তেগফার শব্দের অর্থ হলো অনুশোচনা করা, প্রার্থনা করা, নিজের কাছে নিজে কি হওয়া, ভীতু হওয়া। আপনি যে অন্যায়টা করলেন, এই অন্যায়ের জন্য, এই গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহ ও আমার আল্লাহ, আমি যে অন্যায় করেছি এই গুনাহের জন্য আমি লজ্জিত হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই লজ্জিত হওয়াকে বলা হয় ইস্তেগফার। আর তাওবা শব্দের অর্থ হলো কি? আত-তাইবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 112 নম্বর আয়াতে বলেন, সূরা তাওবার 112 নম্বর আয়াতে বলেন, আত-তাইবুন, প্রত্যাবর্তনকারী। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। বান্দা যখন গুনাহ করে, এমন ভাবে গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন ভাবে ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মুমিন বান্দার আটটি বৈশিষ্ট্য রয়েছে। কয়টি বাবা? আটটি বৈশিষ্ট্য। এই আটটি বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো আত্তাইবুন। মুমিন বান্দা কি করবে? তওবা করবে। সুবহানাল্লাহ। মুমিন বান্দা তওবা করলে ক্ষমা করবে কে? কোন বান্দা যদি গুনাহের পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাপ চায়, খাঁটি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এমন ভাবে ক্ষমা করে দেই, মনে হয় যেন তোমার অতীতের কোনো গুনাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছেন 7টি, জান্নাত বানিয়েছেন 8টি। এই জাহান্নাম এই জাহান্নামে যে 7টা স্তর, 7টা জাহান্নাম যে রয়েছে, বলেন তো আমরা মুসলমান হয়ে এই 7টা জাহান্নাম থেকে বেঁচে থাকার দরকার আছে না? বেঁচে থাকার দরকার আছে না নাই বাবা? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 7টা জাহান্নাম থেকে বাঁচার জন্য মুমিন বান্দা একটা আমল করবে। সেই আমলটা হলো, যদি কোনো বান্দা সূরা ফাতিহার 7টা আয়াতের উপর ফজিলত জেনে আমল করবে, এই যে সূরা ফাতিহা আমরা নামাজের মধ্যে পড়ি কিনা, এই 7টা আয়াতের উপর যেই বান্দা ফজিলত জেনে আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য 7টা জাহান্নাম হারাম করে দিবে। আর মুমিন বান্দার বৈশিষ্ট্যের মধ্যে আত্তাইবুন, মুমিন বান্দা যখন তওবা করে প্রত্যাবর্তন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দেয়, আমার বান্দা যখন কোন নেক আমল করতে চায়, কোন নেক আমল করতে চায়, ক্ষমা পেতে চায়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেই, বান্দা তুমি গুনাহ করেছ, তুমি পাপ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবী, আমি নবীর কোনো গুনাহ নাই। বলো তো আল্লাহর হাবিবের 63 বছর হায়াতে জিন্দেগির মধ্যে নবুয়তের 40 বছর আগে কোনো গুনাহ ছিল? আর মানে মনে হয় আসতে বোঝা যায়, মনে হয় যে গুনাহ আছে। আল্লাহর হাবিবের নবুয়তের 40 বছর আগে কোনো গুনাহ ছিল? নবুয়তের পরে কোনো গুনাহ ছিল? আল্লাহর হাবিব দয়াল নবীর গুনাহ না থাকা সত্ত্বেও প্রতিদিন 70 বার, কোন রায়াতে রয়েছে 100 বারের প্রতি 100 বার তওবা করতেন। বলে না সুবহানাল্লাহ। কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমাদের একটা শিক্ষা যে আমরা প্রতিদিন 70 বার অধিক 100 বার আমরা তওবা করবো তো ইনশাআল্লাহ। বাবা আজকে থেকে নিয়ত করেন, আমরা দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি কিনা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে যখন সে সালাম ফিরাবে, সালাম ফিরানোর সাথে সাথে বলবে আল্লাহু আকবার, এরপর তিনবার বলবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আজকে থেকে এই আমলটা করবেন কিনা? যখনই নামাজ শেষ করবেন সাথে সাথে আল্লাহু আকবার বলবেন, আল্লাহ আপনি মহান, সুবহানাল্লাহ। ইস্তেগফার করবেন, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমি গুনাহগার, আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে মাফ করে দেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কারণে আমাদেরকে গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে এবং আমাদেরকে কি করতে হবে? ইস্তেগফার করতে হবে আর আল্লাহর কাছে তওবা করতে হবে। কেন? কোন মানুষ যারা দুনিয়ায় আমরা এসেছি, কেউ 40 বছর হায়াত পেয়ে থাকি, 70 বছর হায়াত পেয়ে থাকি, এই হায়াতে জিন্দেগির মধ্যে শয়তান আমাকে আপনাকে প্রতিটা রন্দে রন্দে চলতে ফিরতে আমাদেরকে শয়তান ধোকা দেয় কিনা বলেন? মুমিন বান্দারা সকালবেলা অজু করেছে, বিকেলবেলা ঈমান রাখা কঠিন হয়ে যায়, ঠিক কিনা বলেন? স্টেজে আমার ওস্তাদরা রয়েছে, বড় ভাইয়েরা রয়েছে, আপনারা মুরব্বিয়ান ইকরাম রয়েছেন। আমলের নিয়তে কোনো সুর দিয়ে আলোচনা করছি না, শুধু আমলের নিয়তে দুটি কথা বলছি। সেটা হলো, মরার আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমার দরজা দিয়ে দিয়েছে। বান্দা তওবা করবে, আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। দুনিয়ার কোনো মায়ের সাথে কোনো সন্তান যদি অন্যায় করে থাকে, মা ডেকে বলে না, মা ডেকে বলে না, সন্তান তুমি আমার কাছে অন্যায় করেছ, ক্ষমা চাও, ক্ষমা চাইতে হবে, আমি মাফ করে দিব, এই কথা মা বলে না। বাবা বলে না যে সন্তান তুমি অন্যায় করেছ, ক্ষমা চাও, আমি তোমাকে মাফ করে দিব, এটা বলে না। কিন্তু আল্লাহ বলেছে, বান্দা তুমি একটা গুনাহ করেছো, একটা আমল করে ফেলো, যে আমলটা করেছো ওই আমলের বিনিময়ে তোমার গুনাহটা কাফফারা হয়ে যাবে। আর যে গুনাহটা করেছো এই গুনাহের জন্য আর তাইবুন তওবা করে ফেলো, আমি আল্লাহ তাআলা তোমাকে তওবাকারী হিসাবে গ্রহণ করে তোমাকে জান্নাতের বাসিন্দা করে দিব। হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের নিয়ে বসে আছেন, আলোচনা করছেন যে কোরআনে পাকের মধ্যে এমন কোন আয়াত আছে কিনা যে আয়াত মুমিন বান্দাদেরকে টেনশনে ফেলে দিবে। বলে না সুবহানাল্লাহ। কাদেরকে টেনশনে ফেলবে? মুমিন বান্দাদেরকে। তখন আওয়াজ আসলো, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, যে রহিসুল মুফাসসিরিন ছিলেন, সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে হ্যাঁ, কোরআনে পাকের মধ্যে একটা আয়াত রয়েছে যে আয়াত মুমিন বান্দাকে টেনশনে ফেলে দিবে। তখন বলছে সেই কোন আয়াত? তিনি বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন শস্যা পরিমাণও যদি কারো আমল থাকে, সেই আমলটার হিসাব আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে দিবেন। আপনি যদি শস্য পরিমাণ আমল করে থাকেন, এর প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজ হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আবার বলেছেন, যদি কেউ শস্য পরিমাণও বিন্দু পরিমাণও গুনাহ করে থাকে, বিন্দু পরিমাণও গুনাহ করে থাকে, আমি ওই বান্দার ওই জাররা পরিমাণ, শস্যা পরিমাণ, শস্যার দানা পরিমাণও সেই গুনাহটার হিসাব নিব। যদি এই হিসাব এইভাবে আল্লাহ তাআলা নিতে চায়, বলেন তো যত ফরহেজগারি আমাদের দেখা যায়, বলেন তো সেদিন আল্লাহর কাঠগড়া আমরা ধরা খাবো কি খাবো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি টেনশন করিও না। হাদিসে মোবারকায় দেখা গিয়েছে, উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলেছেন যে কোরআনে পাকে এমন কোন আয়াত আছে কিনা যে আয়াত শুনলে মুমিন বান্দা খুশিতে আত্মহারা হয়ে যাবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন আমরা যেহেতু আজান দিচ্ছে একটু শ্রবণ করি। হ্যাঁ, আজানের 5 মিনিট পরেই ইনশাল্লাহ হয়ে যাবে। কেউ উঠবেন না, এখানে জামাত হবে, কেউ উঠবেন না।